গাইজ, আপনাদের মনে আছে আমি দুই দিন আগে একটা ফোন অর্ডার দিছিলাম, Samsung S twenty four ultra. ফোনটা আমি এখন রিসিভ করতে যাব। ওই যে সামনে গাড়ি যাচ্ছে, আরামেক্সের থেকে ডেলিভারি করবে। তো আমাকে সে ফোন দিছিল, বরাবরই মানে নেসমার গেটে যায় আর কি, গিয়ে ওখানে গিয়ে ফোন দেয়। তা আমি ওনাকে বললাম যে আমি আরামকোর ভিতরে আছি। তো উনি বললো যে ঠিক আছে, সমস্যা নাই, এসে ফোনটা রিসিভ করেন।
তো আমি আর কি আমার সাইকেলটা নিয়ে ফোনটা রিসিভ করার জন্য যাচ্ছি, কারণ হেঁটে হেঁটে গেলে একটু সময় লাগবে, অল্প একটু, বাট উনি যেহেতু গাড়ি নিয়ে আসছে খুব দ্রুত চলে আসবে ওখানে। ওই যে সিকিউরিটি গেট দেখতে পাচ্ছেন, ওখানে আসবে উনি।
তো ওই যে ভাইয়া এসে এখানে দাঁড়ায় আছে, উনি হচ্ছে আরবি ভাষার মানুষ। এটা হচ্ছে আরামকো সিকিউরিটি গেটের যে পার্কিং, এখানে আসে উনি দাঁড়ায় আছে। এই যে হচ্ছে আরামেক্সের গাড়ি। তো দেখি ভাইয়া আসলে আমাকে ডেলিভারি করার জন্য এসেছে। এটা হচ্ছে আমাদের পার্সেল, এটা হচ্ছে Samsung S twenty four ultra বারো পাঁচশো বারো। তো ভাইয়া আর কি ডেলিভার করবে। Thank you. Okay, يبقى كود ولا ما في؟ يبقى كود؟ Okay okay حبيبي شكرا. Okay. তো ভাই আর কি জিজ্ঞেস করতেছিল আমাকে ভিডিও টিকটকে ছাড়বো কিনা। আসলে টিকটকে না, আমি ওনাকে বললাম যে ভাই আমার হচ্ছে ইউটিউবে একটা চ্যানেল আছে, সেখানে হচ্ছে একটা ভিডিও করতেছি। বলে যে ওকে সমস্যা নাই, কিন্তু আমার ফেস নেওয়ার দরকার নাই, জানি না কেন। আর ডেলিভারি করলো আমাকে আরামেক্স থেকে। ওকে, আমরা ভিতরে গিয়ে পরবর্তীতে আনবক্সিং করে দেখাবো আপনাদের। গাইজ, এটা হলো আমার সেকেন্ড টাইম স্যামসাং থেকে অর্ডার দেওয়া। এর আগে একটা ঘড়ি অর্ডার দেওয়া হয়েছিল। আর এই হচ্ছে Samsung S twenty four ultra. যেহেতু ফোনটা আমার না, আনবক্সিং করব কিন্তু একটু লেটে। আমি এখন অফিসে গিয়ে ডিউটি শেষ করে তারপরে রুমে যা হয়তো আনবক্সিং করব। আর একটা জিনিস আমি দেখলাম, Aramex থেকে এই যে স্যামসাং থেকে অর্ডার দেওয়ার পরে ইকামা নাম্বার জিজ্ঞাসা করলো আমাকে। ইকামা নাম্বার দেওয়ার পরে উনি অর্ডারটা সাকসেসফুল করে পরে আর কি বলে যে ঠিক আছে, সমস্যা নাই। আর গত ভিডিওতে আমি আপনাদেরকে বলেছিলাম যে ফোনটা কিন্তু দশটা কিস্তিতে নেওয়া, দশ কিস্তির মাধ্যমে এটা পেমেন্ট করা হবে। ওখানে কয়েকটা অপশন ছিল, নর্মালি চারটা কিস্তির অপশন থাকে, সাথে আছে ছয়টা এবং দশটা আমরা লাস্ট অপশন। এটাতে কিন্তু কোনো চারটা নেন, ছয়টা নেন বা দশটা নেন, এটাতে কিন্তু কোনো ইন্টারেস্ট দেওয়া লাগে না। তো গাইজ ফাইনালি আমরা স্যামসাং এস টোয়েন্টি ফোর আলট্রাটা হাতে পেয়ে গেলাম। আমি মাত্রই ডেলিভারি নিয়ে আমার অফিসে চলে আসলাম। আর উনি আসার আগে আমাকে ফোন দিয়েছিল, আমি আরামকোতে আছি, আর উনি গেছে হচ্ছে নেসমা ইউনাইটেডের যে গেট ওখানে। আসলে ক্যাম্পের ভিতরে কিংবা এই ফাদলি ব্যাচেলার ক্যাম্প যেটা আরামকোর সাইড, এর ভিতরে কিন্তু কখনো কাউকে ঢুকতে দেয় না পারমিশন ছাড়া। আর শুধুমাত্র কোম্পানির গাড়ি যেগুলোর নাম্বার রাইটিং করা, খুব সিকিউরিটি হাই মেনটেন করে। তো আমি গেছিলাম সাইকেল নিয়ে, আমি প্রতিদিনের মতোই যেরকমভাবে সাইকেল নিয়ে একটু চলাফেরা করি, সাইকেল নিয়ে আমি গেছিলাম গেটে। গেট থেকে সিকিউরিটির কাছ থেকে পাস নিয়ে বাইরে গিয়ে মালটা ডেলিভারি করে নিয়ে আসলাম। আর স্পেশালি এই প্যাকেটটা সুন্দরভাবে এরকম পলি করা থাকবে স্যামসাংয়ের, এই যে দেখতে পাচ্ছেন স্যামসাংয়ের লোগো করা একটা পলি, আর ভিতরে একটা গাইজ বক্স আছে, বড় একটা বক্স, আপনারা দেখতে পাচ্ছেন অনেক বড় একটা বক্স, এবং তার ভিতরে থাকবে হচ্ছে ফোনের বক্স। ফোনের বক্সটা সম্ভবত এতটুকু ফোনের সাইজে হয়, যেহেতু স্যামসাংয়ের এখন যে ফোনগুলো আসছে লেটেস্ট, এগুলোর সাথে কিন্তু কোনো চার্জার প্রোভাইড করে না। আর এটার সাথে কিন্তু আরেকটা জিনিস আমরা ফ্রি পাচ্ছি, সেটা হচ্ছে স্যামসাংয়ের স্মার্ট ট্যাগ টু, যেটা এখন ম্যাক্সিমাম আইটেমের সাথে কিন্তু ফ্রি দিচ্ছে। আর এটার প্রাইস কিন্তু ষাট পঁয়ষট্টি রিয়াল সত্তর রিয়াল কিন্তু একটা ট্যাগের দাম। এটা ফোনের সাথে ফ্রি পাচ্ছি। আর আমরা কিন্তু ডিসকাউন্ট কোড ইউজ করার পরে আমরা কিন্তু একটা ডিসকাউন্ট পেয়েছিলাম, অনেক বড় একটা, যেটা সাড়ে তিনশো রিয়াল একটা ডিসকাউন্ট পেয়েছিলাম। আমি কিন্তু নুন, তারপর হচ্ছে অ্যামাজন, বেশ কয়েকটা প্ল্যাটফর্মে আমি ঘাটা মানে অনেক সার্চ করে দেখছি, ঘাটাঘাটি করে দেখলাম, তো ওখানে দাম কিন্তু মোটামুটি অ্যামাজনে একটু কম। আর অ্যামাজনের প্রোডাক্টের প্রতি আমার কিন্তু ওরকম কোনো আস্থা নাই বা ভরসা নাই। বর্তমানে নুনের প্রতি থেকে ওরকমভাবে আস্থা ভাজন হারায় ফেলছি, টুকিটাকি প্রোডাক্ট একটু খারাপও দেয়। তো এই কারণে আর কি স্যামসাংয়ের যে অফিসিয়াল পেজ, সেখান থেকে আমরা অর্ডার দিয়েছি। আর এই ভিডিওর কমেন্ট বক্সে আমি যে কোডটা ইউজ করছি সেটা দেওয়া থাকবে, এবং এই যে স্যামসাংয়ের অফিসিয়াল ওয়েবসাইট, এটার লিঙ্কও আমার কমেন্ট বক্সে দেওয়া থাকবে। তো সে পর্যন্ত আমরা ওয়েট করব, কারণ ফোনটা যেহেতু আমার না, অন্য আরেকজনের ফোন, এই ফোনটা তার হাত দিয়ে ওপেনিং করাবো। আমরা ওপেন করে ভিতরে ওপেন বক্স একটা রিভিউ দিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ। তো গাইজ এই হলো রনি, ঠিক আছে, গত ভিডিওতে আপনারা দেখছিলেন যাকে নিয়ে ফোন অর্ডার দিচ্ছিলাম। তো ফাইনালি এই যে অর্ডারটা তার হাতে ওড়ায় দিলাম, এখন সে আনবক্সিং করবে। সো নাও রনি, খোলো দেখে।
সেই স্বপ্নের phone,
Colour same colour.
Same colour.
কালার তো ডিফারেন্স নাই,
না, সেম কালার আছে,
সেম কালার। কয় হাজার টাকা দেওয়ার ফোন? বাংলার প্রায় এক লাখ টাকা, পুরো এক লাখ টাকা।
এক লাখের উপরে আছে।
তবে একটা জিনিস ভালো হয়েছে, বারো পাঁচশো বারো দিয়ে স্টোরেজের কোনো ঝামেলা নাই, অনায়াসে ইউজ করতে পারবা।
না,
আর আইফোনের মতো অত দেখা যাচ্ছে স্টোরেজ ফুল হবে না, ঠিক আছে? ওকে, কোন দেশে এটা, কোন কোন দেশে ভেরিয়েন্ট?
ওকে, এটা
ওখানে দেখো ফোনের পিছনেই লেখা আছে
ভিয়েতনাম দেখো তো।
মেড ইন ভিয়েতনাম অরিজিনাল।
এই যে অবশেষে ফোনটা আমি চালু করে দিলাম।
তো ট্যাগটা ওপেন করো দেখি কেমন। এই যে হচ্ছে ট্যাগ, এই হলো স্যামসাং এর ট্যাগ।
এই যে
এটা হচ্ছে ব্যাটারি,
স্যামসাং এর লোগো আছে এখানে।
দাঁড়াও, ওকে, এটা হচ্ছে, এটাও কিন্তু মেড ইন ভিয়েতনাম। আর এটা চাবির রিং এর সাথে ইউজ করার জন্য সুন্দরভাবে মাঝখানে ফাঁকা রেখেছে। আর এটা কিন্তু এখনো অ্যাক্টিভ করে না, ব্যাটারি এখনো চালু করে না, নিচের থেকে এটা টান দিলে একবারে চালু হয়ে যাবে। তো রনি, ফোন তো হাতে পেয়ে গেলা এবং স্যামসাং এর official phone made in Vietnam, কেমন লাগতেছে?
জি ভাইয়া, yes.
ফিলিংস কি?
আমার তো মানে ফিলিংস আমি বলে বোঝাতে পারবো না আমার কিরকম ফিলিংস হচ্ছে।
তবে ভাই একটা জিনিস, পার্টি কিন্তু দেওয়া লাগবে।
<laughs> ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো গাইজ, এই হলো Samsung S twenty four ultra, যেটা রনি মাত্র আনবক্স করলো। আর ফোনটার উপরের পলিটা উঠায় ফেলছে অলরেডি, যে যেহেতু তার নিজের ফোন সে নিজেই উঠাবে। ফোনটা এখনো চালু করি না। তো ফোনের সাথে আসলে ফোন এবং একটা ইয়ে থাকে, কেবল থাকে, তাই না?
হুম, কেবল
কেবলটা হচ্ছে নিচে থাকে, উপরে যে এটার সাথে ফোন এবং নিচে যে এটার লগে থাকবে আপনার, এটার ভিতরে একটা কেবল আছে, কেসও আছে নাকি? না, কেস নাই, একটা কেবল আছে সাথে।
কেস নাই।
আর ফোন থেকে সিম বের করার জন্য ছোট্ট একটা পিন থাকে, বাস এতটুকুই। আর সাথে আমরা পাইছি হচ্ছে একটা স্যামসাংয়ের ফ্রি ফ্রি গিফট দাও। এই যে এটা হলো স্যামসাংয়ের স্মার্ট ট্যাগ টু, যেটার কাজ হচ্ছে বিভিন্ন জায়গায় ট্র্যাকিং করা, ঠিক আছে? আপনারা এটা ইউজ করতে পারেন, হয়তো কোনো ব্যাগের ভিতরে রেখে দিলেন, অথবা চাবি রিংয়ের সাথে। এটা কিন্তু সব থেকে বড় একটা বিষয়, চাবি চাবি অনেক সময় পকেটে থাকলে ফট করে হারায় যায়। তো সেই সেই সময়টাতে দেখা যাচ্ছে চাবি রিংয়ের সাথে লাগায় রাখলেন, যে কোনো জায়গায় থাকলো বাস ফোনের সাথে ট্র্যাকিং করে একবারে ফট করে বের করে ফেললেন। তো এটার দাম কিন্তু কম না, এটা মোটামুটি সত্তর রিয়াল সিঙ্গেলে নিতে গেলে, ঠিক আছে। তো এটা হচ্ছে আমরা ফ্রি পেয়েছি। তো আমাদের ফার্স্ট কাজ হবে ফোনটার হচ্ছে একটা ব্যাক কেস কিনা এবং ফোনের ভালো মতো প্রোটেকশন ইউজ করা, গ্লাস ব্যাক পার্ট, ঠিক আছে। আর সাথে একটা চার্জার কিনতে হবে, চার্জার অ্যাডাপ্টার। যেহেতু আমরা অনলি কেবল পেয়েছি, এটার সাথে আমাদের একটা অ্যাডাপ্টার লাগবে।
তো গাইজ, এই হলো Samsung S twenty four ultra দিয়ে আমি মানে সামনে ফ্রন্ট ক্যামেরা দিয়ে ভিডিও করতেছি। এর সাউন্ড কোয়ালিটি কেমন এবং ভিডিও করতেছি হচ্ছে সিক্সটি এফপিএস এ। এটা হচ্ছে রেজাল্ট ক্যামেরার। আর রোদের উপরে গেলে যে কালার ডিস্টেন্স বুঝতে পারতেছেন, খুব সুন্দর ক্লিয়ারিটি। তো ভিউয়ার্স, এটা হলো স্যামসাংয়ের ব্যাক সাইডের যে ক্যামেরা, মেইন শুটার ক্যামেরা। তো এটা হচ্ছে আমি এইট কেতে ভিডিও করতেছি, এইট কে থার্টি এফপিএস এ। এই ফার্স্ট আমি আসলে এইট কে এইট কে ক্যামেরা দিয়ে ভিডিও করতে, আমার আইফোন আর কি ফোর কে, আর এটা হচ্ছে এইট কে। তো ক্যামেরার রেজাল্ট আপনারা দেখে বুঝতে পারতেছেন কেমন।
তো গাইজ, আমাদের এরকম ইনফরমেশনাল ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন, কেননা আপনাদের এই ছোট্ট একটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব আমাদের কিন্তু নিত্য নতুন ভিডিও বানানোর জন্য কিন্তু অনুপ্রেরণা জাগায়। আর বর্তমান ইউটিউব, ফেসবুক এই প্ল্যাটফর্মের যুগে কন্টেন্ট বানানো কিন্তু অনেক একটা হাই লেভেলের খাটনির কাজ। কারণ দেখেন, একটা ভিডিও মেক করতে কিন্তু অনেক কাটকড়ি পুরাইতে হয়। একটা ভিডিও বানানোর পিছনে এডিটিং থেকে শুরু করে সব কিছুই কিন্তু আমি নিজে করি। তো গাইজ, এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। তো সেই পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।